আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা জানি যে আমাদের নতুন করে আগে যে নোটিশ ছিল সেই নোটিশে ছিল যে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর সরাসরি বাইশ জুন গণবিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তি হবে। কিন্তু এখন নতুন করে আমরা যেটা দেখছি সেটা হলো আমাদের আহ আবার নোটিশ পরিবর্তন করা হয়েছে এবং আজকে নতুন করে ওয়েবসাইটে নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশ অনুযায়ী আমরা যেটা জানি সেটা হলো আবারও আমাদের অটো মাইগ্রেশন হবে এবং সেটা তালিকা প্রকাশ করা হবে, তারপর ভর্তি হতে হবে, এরপরে আমাদের গণবিজ্ঞপ্তি আগের মতো বাইশ জুনে থাকবে। তো এখন আমরা আমাদের মেরিট লিস্ট কত পর্যন্ত যাবে, আসন খালি সাপেক্ষে, এগুলো সম্পর্কে আমরা এখন বিস্তারিত সবকিছু জানবো। তো প্রথমে আমরা দেখি যে নিজ বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ছাব্বিশ থেকে আঠাশ মে ভর্তির তারিখ ছিল, ওই দিন ভর্তির পর ওই দুই তিন দিন ভর্তির পর আমাদের আসন খালি ছিল পাঁচশোটা, আর এর আগে আমাদের ছিল প্রিভিয়াস খালি ছিল চুয়াল্লিশটা। টোটাল আমাদের ওই দিন খালি হয় পাঁচশো চুয়াল্লিশটা। তার মানে এখন পর্যন্ত আমাদের আসন পাঁচশো চুয়াল্লিশটা খালি আছে। তো এর মধ্যে আমাদের চতুর্থ মাইগ্রেশনের পর এই যে এখন এখন অটো মাইগ্রেশন হবে, অটো মাইগ্রেশন হওয়ার পর সেটার তালিকা প্রকাশ করবে পাঁচ জুন দুই হাজার পঁচিশ। যদিও এরকম কোনো কথা ছিল না যে সরাসরি নোটিশ প্রকাশ করবে, কিন্তু এখন বললাম যে হঠাৎ করে আজকে নোটিশ পরিবর্তন করা হয়েছে এবং অটো মাইগ্রেশনের পর তালিকা প্রকাশ করবে কিন্তু আমাদের পাঁচ জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ ঈদের আগেই প্রকাশ করতেছে। এবং এই যে পাঁচ জুন যে তালিকাটা প্রকাশ করবে, ওই তালিকার জন্য যারা তালিকার নাম থাকবে তারা সবাই অনলাইনে ভর্তি হতে হবে, অনলাইনে ভর্তি কনফার্ম করতে হবে এবং সেটা দশ হাজার টাকা দিয়ে ছয় থেকে বারো জুন পর্যন্ত সময়, ফি হলো দশ হাজার টাকা, ছয় থেকে বারো জুন। এই অনলাইনে ভর্তি হওয়ার পর যারা এখানে ভর্তি হবে, ভর্তি হওয়ার পর যেহেতু এখানে আসন অনেকগুলো খালি, এই জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই দিন যারা অনলাইনে ভর্তি হবে তাদেরকে আবার নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আঠারো জুন দুই হাজার পঁচিশ যেতে হবে, অর্থাৎ এটা ঈদের পরে সময় আছে এখনো। এরপরে এই আঠারো জুন নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর অনেকে কিন্তু এখানে ভর্তি হবে না, তার মানে কি আবারও আসন খালি হবে। সে আসন খালির হার যদি এখানে যদি ওই দিন আসন খালি যদি দুশো থাকে তাহলে ছয়শো জনকে ডাকা হবে, যদি আসন খালি একশো হয় তাহলে তিনশো জনকে ডাকা হবে, যদি পঞ্চাশটা আসন খালি হয় তাহলে দেড়শো জনকে ডাকা হবে। তার মানে কি আমাদের এখানে মোটামুটি আবারও ভালো তালিকা, মানে মোটামুটি অপেক্ষমান তালিকা আবারও বড় হচ্ছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের এই যে আসন খালি হবে এদিন, এই আসন খালি সাপেক্ষে তিন গুণ হারে যে তালিকা প্রকাশ করবে সেটা পঞ্চম তালিকা, এটা প্রকাশ করা হবে বিশ জুন। এই বিশ জুন তালিকা প্রকাশ করার পর এদেরকে আবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, ওখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা বুথ তৈরি করা হবে, ওই বুথে গিয়ে সরাসরি ভর্তি হতে হবে বাইশ জুন দুই হাজার পঁচিশ। এরপরে এই বাইশ জুন ওই দিন ওই যে বললাম যে যে আসন খালি থাকবে তার তিন গুণ হারে কিন্তু ওখানে থাকবে। তার মানে কি ইনস্ট্যান্ট যারা সাবজেক্ট পাবে তারা ভর্তি হয়ে যাবে। এরপর ওই দিনও আমরা দেখবো আবার এখানে যে তালিকা প্রকাশ করেছে তারা আসবে না অনেকে। তার মানে মাঝখানে একজন সিরিয়ালে পাচ্ছে সাবজেক্ট, কিন্তু সে না আসার কারণে তারপরের জন পাচ্ছে। এভাবে আমাদের এই আশা করি ওই দিন অনেকেই সাবজেক্ট পাবে। কেউ যদি সাবজেক্ট নাও পায় তো সেক্ষেত্রে বেশি হারে ডেকে নিচ্ছে, যাতে করে পরবর্তীতে যদি আবার আসন খালি হয় তাহলে তাদেরকে ডাকা হবে। তবে সেটা অবশ্যই পঞ্চম তালিকাতে থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে আসন খালি সাপেক্ষে ডাকবে। এখন আমরা দেখবো আমাদের আসন খালির যে তালিকাটা হারটা, এরপর আমরা আমাদের মেরিট লিস্ট কত দূর যাবে বা গণ বিজ্ঞপ্তিতে কত পর্যন্ত যেতে পারে সেটা আমরা আইডিয়া করব। তা আমরা এখানে প্রথমে দেখি যে আমাদের আসন খালির তালিকা এখন পর্যন্ত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু পঁয়ষট্টিটা, শেরে বাংলাতে বাহান্নটা, গাজীপুরে পঞ্চাশটা, পটুয়াখালীতে বিরানব্বইটা, তো চট্টগ্রামে বিশটা, সিলেটে আটানব্বইটা, খুলনাতে আটচল্লিশ, হবিগঞ্জে তিরিশ, কুড়িগ্রামে পঁয়তাল্লিশটা। এখন পর্যন্ত তার মানে আমাদের এখানে পাঁচশোটা আসন খালি আছে। তো আমরা এখানে একটা জিনিস খেয়াল করছি যে শেরে বাংলা এবং গাজীপুর সবারই কিন্তু এই দিক এইদিকে যারা আছে তাদের কিন্তু সবাই শেরে বাংলা বা গাজীপুরে ভর্তি হতে চায়। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা শেরে বাংলা এবং গাজীপুরে যতটুকু আইডিয়া করছি বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় মিলে ওই তুলনায় কিন্তু আসন অনেক খালি হয়েছে। শেরে বাংলাতে আমি ভাবছিলাম যে একশোর কাছাকাছি হবে, গাজীপুরে আরো বেশি ভাবছিলাম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি আরো বেশি ভাবছিলাম। আমি ভাবছিলাম যে এখানে তিনশোর মতো আসন খালি হবে, যাতে করে এদিক থেকে উপরে উঠা সহজ হয়। এখন তো এদিক থেকে উপরে উঠা যাদের মানে পজিশন অনুযায়ী মিলে যায় তারা উঠতে পারবে, না হয় সবার কিন্তু এখানে অটো মাইগ্রেশন অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। তো সেটা যাই হোক, যার ভাগ্যে যেটা আছে সেটা ইনশাল্লাহ হবে। ভাগ্যে যদি থাকে, এমনও দেখা যায় যে এরা ভর্তি কনফার্ম করার পরও এরপর আরো অন্য জায়গায় যদি আরো বেশি ভালো সাবজেক্ট পায় এখান থেকে অনেকে চলে যাবে, তাহলে আসন খালি হলে আবার এখান থেকে কিন্তু ফিরে আসার সম্ভাবনা আছে। এরপর আমরা এখন পর্যন্ত আমাদের যে তালিকাটা আমরা জানি সেটা হলো আমাদের কিন্তু ওয়েটিং লিস্ট তিনবার কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সর্বশেষ আমরা জানি যে আমাদের পাঁচশোটা আসন খালি আছে। এই নিজ নিজ বিশ্ব বিশ্ব বিশ্ববিদ্যালয় ভর্তির আগেও কিন্তু আমাদের চুয়াল্লিশটা আসন খালি ছিল। এই পাঁচশো চুয়াল্লিশ, তার মানে টোটাল আমাদের এখন পর্যন্ত পাঁচশো চুয়াল্লিশটা আসন খালি আছে। এর আগে আমরা জানি আমাদের মেরিট কিন্তু ছয়শো পঞ্চাশ প্লাস ছিল, তার মানে কি ছয়শো পঞ্চাশের বেশি ছিল। তো ছয়শো পঞ্চাশের সাথে যদি আমরা পাঁচশো চুয়াল্লিশ যোগ করি তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু বারোশোর কাছাকাছি হয়ে যাচ্ছে, যেহেতু এখানে অনেকে সাবজেক্ট চয়েস দেয় নাই। তার মানে কি আমাদের এখন পর্যন্ত বারোশো প্লাস কনফার্ম। তার মানে যাদের এখন মেরিট লিস্ট বারোশোর ভিতরে আছে তারা এই পঞ্চম সরি চতুর্থ যে মাইগ্রেশনের পর যে তালিকা প্রকাশ করবে পাঁচ জুন, ইনশাআল্লাহ তাদের যদি কোনো ভুল না করে থাকে তাহলে অবশ্যই তাদের পাঁচ জুন সবারই লিস্ট আসবে এবং লিস্ট অনুযায়ী তারা অনলাইন এখানে পেমেন্ট করবে এবং সরাসরি ভর্তি হবে আঠারো জুন। এরপরে এখানে ওই যে বলছিলাম যে একটু আগে, যদি এখানে এই দিন আমাদের একশোটা আসন খালি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তিনশো জনকে ডাকা হবে এবং যদি দেড়শোটা আসন খালি হয় তাহলে সেক্ষেত্রে চারশো পঞ্চাশ জনকে ডাকা হবে। যদি কোনো ক্রমে ভাগ্যক্রমে দুশো, দুশোটা বেশি হয়ে যায়, যদি দুশোটা আসন খালি হয় তাহলে ছয়শো জনকে ডাকা হবে। তার মানে কি ছয়শো জনকে যদি ডাকা হয় তাহলে আমাদের এখনই আছে বারোশো প্লাস, তাহলে ছয়শো জনকে ডাকলে প্রায় আমাদের আঠারোশো প্লাস হয়ে যাচ্ছে। যদি আরো বেশি খালি হয় তাহলে সেক্ষেত্রে সেটা দুই হাজার জনও হতে পারে, তবে সেটা সম্ভাব্য, কোনো ফিক্সড কোনো ইয়া না। তো ওই যে আগে যেটা বলছিলাম, একদম প্রথম থেকে যেটা বলছিলাম যে পনেরোশোর কাছাকাছি, ওইটা এখন পর্যন্ত আমরা মাথায় রাখবো। তো কপাল ভালো থাকলে আমাদের সেটা দুই হাজার পর্যন্ত যেতে পারে, সেটা এই দিনের উপর নির্ভর করবে। তো এই হলো আমাদের আজকের যে লাস্ট যে অবস্থান সেটা জানাই দিলাম। তো কারো যদি এরপরও যদি আপডেট কোনো নিউজ আসে আমরা সেটা অবশ্যই সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।